বন্ধুকে ভিডিওর টাকা দেওয়ার কথা ছিল, তো হচ্ছে আমি টাকা নিয়ে আসছি বন্ধুকে দেওয়ার জন্য। কিরে কেমন আছস?
এই তো বন্ধু ভালো, তুমি?
আ হ্যান্ডশেকটা করি, আ নিচে নাম। তো বন্ধুর কাছে চলে আসলাম। বন্ধুকে হচ্ছে এক ভিডিওর টাকা দেওয়ার কথা ছিল, তো এবার হচ্ছে কামে করে আনি নাই, এবার হচ্ছে প্রকাশ্য নিয়ে আসছি। আপনাদেরও দেখার কৌতূহল জাগে যে কত টাকা আসলো বা কি আসলো। সুমনরে দশ হাজার টাকা দেওয়ার পরে ভাবলাম তো এর সাথে কেন আমি বৈষম্য করব, যদি একটু কম দেই বা একটু বেশি দেই, এটা নিয়ে কিন্তু অনেক কথা উঠবে যে এক বন্ধুকে দিলা বেশি, এক বন্ধুকে দিলা হচ্ছে কম। এই জন্য হচ্ছে বন্ধুকে হচ্ছে আমি দশ হাজার টাকা বুঝাইয়া দিতে চাই।
তারপর বন্ধু এটা কেমন হয়ে গেল? আমি তো
আমি হচ্ছে জাস্ট একটা ভিডিওর টাকা গিফট করলাম, ভিডিও কারে নিয়ে করছিলাম, এটার দাবিদার কে?
আমার নিয়ে আমি তারপরে তো মানে
জাস্ট গিফট করলাম এই বন্ধু হিসাবে তোরা সাপোর্ট দিলাম, আর তো কিছু না। কাকা এটা কি খারাপ হয়ে যেতেছে কো?
না ঠিক আছে, না না ভালো ভালো,
হ্যাঁ হ্যাঁ অবস্থা তো জানোই নেই, হ্যাঁ থেকে আল্লাহর মতো আমি অনেক ভালো আছি।
অবস্থা খারাপ। না
তা আমি যদি এই যে দশ হাজার টাকা দেওয়ার মতো কলিজা লাগে, মাইন্ড করেন না, ধরেন আপনার টাকা আছে, আপনার দেওয়ার মতো কলিজা নাই, এমন মানুষের আছে না, ঠিক আছে না?
হ্যাঁ আছে আছে আছে,
তা আমার তরে নিয়ে এই ভিডিওটা থেকে আসছে, এটা হচ্ছে তোরা গিফট করলাম। এটা তোর ছোট বানাইতেছি না, কিছু বানাইতেছি না, সারাদিন বয়ে থাকলেও কেউ তোরা দশটা টাকা দিত না।
দিত না কেউ।
ধর আমার এনে সাতটাই আছে, আমি তোর সাতটা অনুযায়ী দিলাম, ল টাকাটা নে, ঋণই নাই কিছু, ল।
তারপর আমি ঋণ,
জাস্ট এটা হচ্ছে বন্ধু, বন্ধু বন্ধুর পরিচয় দিলাম। এখন ভাই আপনারা কমেন্ট করতে পারেন যে আরে এটা কেমন অনলাইনে আইন না বন্ধুরে ব্যবসা, ভাই অনলাইনে আইন না বন্ধুরে ব্যবসায়ী করলাম, আমি এই ব্যবসার টাকাই বন্ধুরে দিয়ে দিছি। ভাই এই টাকাটা দিতে গেলে কলিজা লাগে, টু বি অনেস্ট, বিশ্বাস করেন এই টাকাটা আমি অন্যভাবে ইনকাম করতে পারতাম, বা বন্ধুরে যেই ধর দুই দিনে ইনকাম দিছি, তারপর হচ্ছে তোর শুটকি কিনে নিছি, এতটুকু পর্যন্ত ঠিকঠাক ছিল না।
হ্যাঁ
এরপরে কি আমার থেকে কোনো কিছু চাওয়ার ছিল?
না
তাও তোরে আমি নিয়ে আসছি, তোর কি তোর কি বিশ্বাস হইতেছে যে একটু সংকোচে
আমি আমি কি বলবো, মানে আমি বলার বাসায় হারিয়ে ফেলেছি। তো আপনারা যারা মন্তব্য করেন, ঠিক আছে, ওইটা ঠিক না। বন্ধু বন্ধু জায়গায়, আর বন্ধু মানে এতটুক সহযোগিতা করছে, এটা আমি কি বলবো, মানে আমার বলার মতো বাসায় হারিয়ে ফেলছি।
সাপোর্ট দি?
তারপরেও মানে আপনারা ঠিক আছে মাঝ কোনো বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে।
আচ্ছা সমস্যা নাই, রিল্যাক্স থাক।
একজন মানুষ, একজন কন্টেন্ট ক্রিয়েটার জানে সে কতটুকু অক্লান্ত পরিশ্রম করে টাকা কামায়, ঠিক আছে। তারপরও সে তো মানবতার ফেরিওয়ালা, আমার বন্ধু কিন্তু মানবতার ফেরিওয়ালা। কিন্তু আপনারা যারা বাজে কিছু মন্তব্য করেন ওইটা ঠিক না। মানে কর্ম কর্মই, কর্মকে কিন্তু ছোটো করে দেখার কোনো পসিবিলিটি নেই। বন্ধু বন্ধু জায়গা, আমি আমার জায়গা, আমি আমি কর্ম করি, ঠিক আছে।
হ্যাঁ কি ব্যবসা ওরস?
আমি শুটকি ব্যবসা করি।
শুটকি দোকানটা একটু দেখাও। আচ্ছা এই টাকাটা তুমি মাল কিনবে, ঠিক আছে?
ঠিক আছে। আর আমি বলি ছোট করে দেখার কিছু নাই, ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আল্লাহ তাআলা বইলাই দিছে। যদিও হ্যাঁ ধর্ম হিন্দু, হ্যাঁ হ্যাঁ থেকে হ্যাঁ ঠিক আছে, আমার থেকে আমি ঠিক আছি। অনেকে আমাকে এই কমেন্টটাও করছেন যে আমি কেন হিন্দু বন্ধুরে হেল্প করলাম। ভাই সে তো হিন্দু, তার ধর্ম হিন্দু, কিন্তু সে তো মানুষ। এখন আমি কি মুসলিম মানুষে হেল্প করি না? ভাই সবারই করি আমার জায়গা থেকে। যাই হোক, বন্ধু খুবই এক্সাইটেড, আমি যে আসবাম এটা তার আমি বলি না, তারাকে বলছি আমি যে আসবো, জাস্ট আনপ্ল্যানিংভাবে আসছি।
না
আর আমি জানি অন্তত বন্ধুর জন্য দশ হাজার টাকা বিগ একটা অ্যামাউন্ট, ঠিক আছে না?
অনেক, মানে
হ্যাঁ এই টাকাটা ইনকাম করতে এক মাস প্লাস লাগে, খরচ টরচ বাদ দিয়ে দুই মাসে ওই টাকা কামাইতে পারে কিনা অসম্ভব। যাই হোক, কথা এটা না, আমি ওরে ছোট করতেছি না। আর আপনারা যদি এটা ভাবেন ছোট করতেছি, এই ভাবনা আপনার কাছে রাখেন। তুই তো উপকৃত হইছস কাকা, আমার কথা লাউড এন্ড ক্লিয়ার কথা, তুই তো উপকৃত হইছস।
আমি অনেক, মানে আমি কি বলবো, আমি তো বলার ভাষায় হারিয়ে ফেলেছি। মানে আমার বন্ধু এতটুকু সহযোগিতা করেছে যা বলার ভাষায় আমি হারিয়ে ফেলেছি।
জাস্ট কি কোন ভাই, আমার বন্ধুর উপকার হয়েছে না? উপকার হয়েছে তো। তাই আর দুনিয়ার মানুষ যা পারে তা করতে তো।
মানে
কাকা উপকার হয়েছে তো নাকি?
মানে এরকম প্রকৃত বন্ধু ঘরে ঘরে চাই, এরকম প্রকৃত বন্ধু আমি কোনোদিন দেখি নাই যে বন্ধু বন্ধুর জন্য এতটুকু সহযোগিতা করতে পারে। অনেকের মনে হিংসা বিভেদ থাকে, কিন্তু আমার বন্ধুর মনে কোনো হিংসা বিভেদ নেই, যার জন্যে
আচ্ছা শোন, বেশি প্রশংসা করলে ভিডিওর মধ্যে মানুষে কইব যে এই প্রশংসার লাগে এই কাজ করছে। ভাই প্রশংসার লাগে না, আমি এই আর্নিংটা করছি, এই কষ্ট করে ভিডিও দিছি, এটা হচ্ছে আমার অ্যাচিভমেন্ট।
না না না।
আমি যদি বন্ধুর পাশে দাঁড়াই এটা তো সমস্যার কিছু নাই। আচ্ছা যা উপরে যা, ব্যবসা কর মন দিয়া, সমস্যা নেই।
আর বন্ধু আমি, তুমি তো আমার ভিডিও টাকা দিছো, ঠিক আছে, আমি বাবিরে কিছু শুটকি গিফট করতেছি।
আচ্ছা আচ্ছা যা যা, সমস্যা নাই। জাস্ট এই হ্যাঁ শরীর টরীর গরম হয়ে গেছে, হ্যাঁ মানে কি করবো বাসা খুঁজে পাইতেছে না। বন্ধু আমার চালাক আছে, বন্ধু হচ্ছে বিনিময় করে ফেলছে, ওকে হচ্ছে আমার ভিডিওর টাকা দিলাম দশ হাজার, আর হচ্ছে ও হচ্ছে আমাকে শুটকি দিয়া দিছে, তার মানে বিনিময় হয়ে গেছে। এটা নিয়ে আর কোনো কথা না। এ আর দেওয়ার দরকার না, দিবি না, না দরকার নাই, না না এই তো খাইবো কেটা হোদাই বল।
আচ্ছা তুই স্যার।
আর আমি এরকম বন্ধুর পাশে দাঁড়ানোর চিন্তা ভাবনা পরিকল্পনা অনেক আগের থেকেই ছিল, এবং কি ভবিষ্যতে এটা চলমান রাখবো। আল্লাহ হাফেজ।